মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের গাড়িকে অন্য একটি প্রাইভেট গাড়ি দ্বারা ধাক্কা মারার চেষ্টা কোনো রকমের প্রাণী বাঁচলেন বিধায়িকা অপরদিকে ওই অজ্ঞাত গাড়িটি ক্রমশ ধাওয়া করতে থাকেন বিধায়িকার গাড়িতে ঘটনা সূত্রে জানা যায় মানিকচকের এনায়তপুর থেকে বাড়ি ফিরছিলেন বিধায়িকা ইংলিশ বাজার শহরে সেই সময় মানিকচকের ধরমপুর এলাকায় একটি অজ্ঞাত গাড়ি বিধায়িকার গাড়িতে ধাক্কা মারার চেষ্টা করে এবং পরে সেই গাড়িটি ক্রমশ ধাওয়া করতে থাকে বিধায়িকার গাড়িটিকে ধরমপুর এলাকা থেকে মিল্কি পর্যন্ত ওই অজ্ঞাত গাড়িটি গাড়িকে ধাওয়া করতে থাকে অবশেষে বিধায়িকা পুনরায় ঘুরে ধরমপুর চলে আসেন এবং খবর দেওয়া হয় মানিকচক থানার পুলিশকে সাবিত্রী মিত্রের আশঙ্কা কেউ বা কারা তাকে প্রাণে মারার জন্য চক্রান্ত করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে সাথে সাথে মানিকচক থানার পুলিশ প্রশাসনকে খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বর্তমানে বিধায়িকা সুরক্ষিত রয়েছে বলে জানা গেছে তবে ওই অজ্ঞাত গাড়িটির খোঁজ খোঁজ চালাচ্ছে মানিকচক থানার পুলিশ আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে সেই খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন পিলকি ঢুকছিলাম ঢুকা ঢুকার মুখে তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো ড্রাইভ করে আমাকে বাঁচিয়ে দেয় তারপরে আমার আমরা সোজা চলে আসি তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে আইসিকে আমরা ফোন করেছি আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না আমার সামনে আবার সেই গাড়ি আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রালে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা শোক স্লো করছে যেটা আমাকে প্রথম ধাক্কা বেড়েছিলো আইন ভেবেছি কোনো রকম হতে পারে চলে গেছে কিন্তু সেটা হয়নি এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল আমার সিকিউরিটি ছিল আমি দেনা দারা আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি ওর ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে মা আমার থানার দিকে চলে যাই এবং আমাদের আইসি নিউজ বাজার আইসি আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা ই করে বার করে দিয়েছেন আমি বাড়িতে আছি কিন্তু এখন অব্দি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি গাড়ির নাম্বার টাম্বার গাড়িটা খোঁজাখুঁজি চলছে এই অবস্থায় আমার প্রাণ এখন সংশয় সংশয়ের মুখে এবং আমি আমার এতটা আমি অভিজ্ঞতামূলক কাজ করি এত রাত দশটা বারোটা একটা বাড়িতে আসি এরকম জীবনে আমার হয়নি ব্যক্তিগত আমার কোনো শত্রু নেই